ভাই, এখানে কতদিন কাজ করতেছেন আপনি?
না, এটা আমার আঙ্কেলের তো আমি।
ও, আপনাদের নিজেদেরই।
হ্যাঁ, আজকে মানুষ আসে নাই তো সেজন্য আমি।
আর মাছ এখানে প্রতিদিনই আসে নাকি সপ্তাহে, মানে নির্দিষ্ট টাইমে আসে? কয়দিন পর পর?
মনে করো প্রতিদিন তো হতে কোনোদিন ফাইলো, কোনোদিন ফাইলো না, এইভাবে আর কি।
চাচা, আপনি কতদিন এই কাজ করতেছেন?
এই বহুত বছর থেকে এই কাজ।
বহুত বছর?
40, 45।
40-45 বছর হয়ে গেছে। আপনার কাটা দেখে বোঝা যাচ্ছে আপনি একজন অভিজ্ঞ লোক।
হ্যাঁ।
তা কাকা, আপনি এই যে এখানে কাজ করেন, কোনো সমস্যা হয় না তো?
না।
যাক, আপনি কি চিটাগাংয়েরই লোক নাকি?
না।
আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
আমার ডিস্ট্রিক্ট গাইবান্ধা।
গাইবান্ধা? বাবা, অনেক দূর থেকে এসে তো এই কাজ করেন।
হ্যাঁ, অনেক। আর
এখন কি সবাই চাচা চাচি মানে সবাই কি একসাথেই থাকেন এখানে?
একসাথে এখানে।
আচ্ছা কাকা, এই শুটকি আপনাদের এখানের তো একদম অথেন্টিক শুটকি, এখান থেকে কি আপনারা বিক্রি করেন নাকি একবার হচ্ছে আড়তে চলে যায়?
এখানে মনে করো আড়তে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন।